নদী কখনো কথা বলে না, তবুও তার নীরবতার ভেতর লুকিয়ে থাকে হাজারো মানুষের আর্তনাদ। এই নদের নাম ব্রহ্মপুত্র, আর তার বুকের উপর দাঁড়িয়ে থাকা এই মানুষগুলো, ওরাই মোল্লার চরের সাধারণ মানুষ। সকাল হতে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যে কোনো বয়সের সাধারণ মানুষরা ব্যস্ত থাকে দৈনন্দিন কাজে।
সাবধান এগুলোতে। ও এক নোচা
এই যে চাচি আরো ধান বের করে নিয়ে আসছে। কত
ভোরের কুয়াশার মধ্যে যখন চর জেগে ওঠে, তখন মনে হয় এই পৃথিবীতে এখনও কিছু মানুষ রয়েছে যারা প্রতিদিন নতুন করে বাঁচতে শেখে।
যে ধানগুলো ইঁদুরে খেয়ে তার গর্তের মধ্যে নিয়ে গেছে, সেই ধানগুলো বের করার চেষ্টা করছে বয়োজ্যেষ্ঠ এক চাচি। আমরাও ছোটবেলায় এভাবেই ধানের জমি থেকে ইঁদুরের গর্ত থেকে যে ধানগুলো বের করতাম, সেটি দিয়ে জিলাপি বা অন্য ধরনের মিষ্টান্ন কিনে খেতাম। সেই দিনগুলো হারিয়ে গেছে বহু আগে। গ্রাম বাংলা থেকে এইভাবে ধান বের করার প্রচলনও হয়তো উঠে গেছে। তবে দুর্গম এই মোল্লার চরে এসে আমরা লক্ষ্য করলাম, এখানে এক বয়োজ্যেষ্ঠ চাচি এভাবেই ধানের জমি থেকে ইঁদুরের গর্ত থেকে ধানগুলো বের করার চেষ্টা করছে। চরের এই মানুষগুলো অত্যন্ত অসহায় আর দারিদ্রতার সাথে সংগ্রাম করে জীবনযাপন করে। তাই তো ইঁদুরের গর্ত থেকে ধান বের করার এই প্রচেষ্টা তাদের অনেকের মধ্যেই রয়েছে। তিনি জানে না এটা থেকে ধান বের হবে কিনা, কিন্তু তারপরও চেষ্টা করে যাচ্ছে। এই গর্ত থেকে যদি ধান বের না হয় তাহলে সে অন্য আরেকটি গর্ত এভাবেই খোঁজার চেষ্টা করবে।
পাওয়া যাবে চাচি? এই যে কোদাল কোদাল নিয়ে আসছে ভাই, কোদাল নিয়ে আসছে।
কোদাল নিয়ে আসি না, গাছ তো লড়াইছে তো।
আজকে কি কিছু পাইছেন?
হ্যাঁ, ধান আছে,
তার মানে এটাই হয়তো ধান আছে। এই যে বন্ধুরা দেখুন,
এটা নমুনা পাওয়া গেছে।
ধানের যে ইয়াগুলো, অবশিষ্ট অংশগুলো, খড়গুলো, সেটি গর্ত থেকে বের হয়েছে। আশা করা যাচ্ছে এখানে ধান পাওয়া যাবে। চাচিও যেটা বললো যে এখানে হয়তো ধান রয়েছে এই গর্তের মধ্যে।
চাচি, এটা এগুলো যে করেন, অনেক সময় কিন্তু ওই গর্তের মধ্যে সাপ থাকে, এরকম কখনো হয়েছে?
সাপ তো থাকে না, বাড়িতেও করি। সাপ থাকে বাড়ি ঘরে, দাগের মধ্যে সাপ কমই থাকে।
গর্তটা অনেক গভীর মনে হইতেছে, হ্যাঁ, একদম নিচের দিকে চলে গেছে।
হ্যাঁ।
নিরলস এই পরিশ্রম।
ও পাওয়া গেছে ধান,
এই যে এই গর্ত থেকে ইতিমধ্যে ধান পাওয়া গেছে। এই যে ধানটা, এটি আসলে এই ইঁদুরের গর্তে ছিল। এটা থেকে চাচি আরো ধান আছে? আরো ধান আছে। আচ্ছা, আমরা দেখবো যে আরো কতটুকু ধান পাওয়া যায় এখানে।
আরো ধান আছে। দেখেন চাচি সাবধান এগুলোতে। ও এক নোচা
এই যে চাচি আরো ধান বের করে নিয়ে আসছে, কত সুন্দর করে ধানের সিজাগুলা কেটে ইঁদুর যে ভিতরে নিয়ে গেছে। আরো আছে,
খোদা নাই।
ক্ষুধা লাগবে আরো। এটা যে পাথর কাটলে খেতালা কিছু বলে না
না।
আরো পাওয়া যাইতেছে। গর্ত কি শেষ চাচি? ও দেখি তো, ধরেন দেখি।
না না।
আর মানে
চাচি, একটু উঠায় উঠায় ধরেন তো।
অনেকগুলো ধান, পরিশ্রমটা আসলে বেশি ধানের তুলনায়। দেখি একটু, মাশাল্লাহ, চাচির পরিশ্রম সার্থক। আরো মনে হয় আছে।
আছে, ভালো ধান আছে এটা। এই যে এটার মধ্যে করেন এখানে।
আল্লাহ ভালো লাগে। হ্যাঁ বাবা, আমি কি কাম করে খাই? আমার কাম করার জিনিস আছে। আমার বেড়া করতে নাই, কাম করে এখানে তো ধান গাছে গেলে ভুট্টা খাবি।
আপনি দেখি মানে ইয়া হয়ে গেছেন, হরান হয়ে গেছেন আর কি।
আমার আবার 3টা মাস বিছানা করে আসলাম, বিছানা থেকে উঠে এখানে খালি কোনো নামাজ 3 মাস, 3 মাস বিছানা করে আসলাম।
3 দিন বিছানায় পড়েছিলেন, তারপর আবার 3 মাস।
আমি উঠে এখানে ওই বেটা রাখছিল, এক বছর গোড়া গাছ গেছে, আর এক বছর আমার দুনিয়ায় কিছু নেই, আল্লাহ ছাড়া আমার কিছু নেই।
ছেলেরা কাছে কেউ থাকে না।
না না না, কেউ না, কিচ্ছু নেই।
একটা বয়সের পরে আসলে নিজের ছেলে মেয়ে যদি কাছে না থাকে তাহলে বয়োজ্যেষ্ঠ বাবা মার যে কষ্ট সেটি আসলে বোঝানোর মতো না।
হ্যাঁ বাবা, আমার কপাল তো খুব। বিয়ার বউ মারা গেছে গা, ওরা কাজ কাম করছে বেটারা।
এগিয়ে আসছে জেলে নৌকা। তারা সারা রাত মাছ শিকার করে ভোরবেলায় এগিয়ে যায় ঘাটের দিকে মাছগুলো বিক্রি করার জন্য।
ব্রহ্মপুত্র নদ তীরবর্তী এপারের ঘাট থেকে প্রতিদিন শত শত নৌকা অর্থাৎ খেয়া নৌকা এগিয়ে যায় বিভিন্ন চরাঞ্চলগুলোতে। আমরাও একটি খেয়া নৌকার যাত্রী হয়েছি মোল্লার চরে যাওয়ার উদ্দেশ্যে। খেয়া নৌকা ঘাটে আসতে না আসতেই যাত্রীরা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র নৌকায় নিতে শুরু করে। সময় মতো আমাদের খেয়া নৌকা ছেড়ে দিয়েছে মোল্লার চরে যাওয়ার উদ্দেশ্যে। খেয়া নৌকায় আমাদের সাথে সহযাত্রী হয়েছিলেন মোল্লারচরের সাধারণ কিছু মানুষ, যারা তাদের শহরের কাজ শেষ করে বসত ভিটার দিকে এগিয়ে যাওয়ার জন্য খেয়া নৌকার যাত্রী হয়েছে। চরে যাওয়ার জন্য কেউ বা যাচ্ছেন নিজের কাজের প্রয়োজনে, আবার কেউ বা নিজের বসত ভিটার দিকে। খেয়া নৌকার মাঝি নৌকার ভাড়া তুলছেন, আর সেই সময় এক বয়োজ্যেষ্ঠর সাথে তার কথা কাটাকাটি চলছে ভাড়া নিয়ে। এটি নদী তীরবর্তী যাত্রী এবং খেয়ানৌকার মাঝির সাধারণ একটি ঘটনা। মোল্লার চরে যাওয়ার জন্য মাঝপথে আমাদের খেয়ানৌকা আরও একটি ঘাটে থেমে গেল। কেউ বা নেমে যাচ্ছেন তাদের নিত্য প্রয়োজনীয় কাজে, আর তার পাশাপাশি একজন চাচি কাশ্যের বোঝা, অর্থাৎ কাশ্যা হলো চরাঞ্চলের মানুষদের অতি প্রয়োজনীয় একটি জিনিস, যা দিয়ে তারা তাদের নিত্য প্রয়োজনীয় কাজ, লাকড়ি এবং ঘর নির্মাণ করে থাকেন। কাশ্যের বোঝা তুলতেছেন। চরাঞ্চলের মানুষগুলো একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একে অপরের উপকার করে। ঠিক তেমন একটি চিত্রের দেখা পেলাম আমরা এখানে। তিনি একা কাশ্যের এতগুলো বোঝা তুলতে পারবেন না, তার জন্য তার কাজে সহযোগিতা করছেন আরও কয়েকজন। দীর্ঘ যাত্রা শেষে আমরা পৌঁছে গেলাম মোল্লাচরের খেয়াঘাটে। খেয়ানৌকা ঘাটে পৌঁছানোর সাথে সাথেই ওপার থেকে গ্রামীণ সাধারণ মানুষরা, অর্থাৎ যারা নদীর ওই পারে যাবেন শহরের উদ্দেশ্যে, তারা ঘাটের দিকে এগিয়ে আসছেন। নৌকা থেকে নামার পরপরই কেউ বা যাচ্ছেন বাড়ির দিকে, আবার কেউ বা বোঝা মাথায় নিয়ে আসছেন নদীর ওপারে যাওয়ার জন্য।
আপনাদের
ব্রহ্মপুত্রের স্বচ্ছ জলে নিজের নিত্য প্রয়োজনীয় কাপড় চোপড় পরিষ্কার করা নিয়ে ব্যস্ত গ্রামীণ এক গৃহিণী।
বর্তমানে আমরা অবস্থান করছি গাইবান্ধা জেলার সদর উপজেলার মোল্লার চর। আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব ব্রহ্মপুত্র নদীর কুলঘেঁষা মোল্লারচরের রূপ ও বৈচিত্র্য এবং এই জনপদের মানুষের জীবনচিত্র।
খেয়া নৌকা থেকে নামার পর চরের মেঠো পথ ধরে হাঁটছি বসতির দিকে। হাঁটতে হাঁটতে চোখে পড়ল নদীর পাড়ে হয়েছে বাদামের আবাদ। বিস্তীর্ণ ফসলি জমিতে আবাদ হয়েছে বাদামের, আর কিছুদিন পরেই ঘরে উঠবে নতুন বাদাম। এই সকল চরাঞ্চলের উর্বর জমিতে বাদাম, ভুট্টা, কালাই সহ বিভিন্ন ধরনের ফসলের আবাদ হয়। এর মধ্যে এই চরে এসে আমরা লক্ষ্য করলাম বাদামের আধিক্য। এই চরটিতে প্রচুর পরিমাণে বাদাম উৎপাদন হয়। দুর্গম
এখানে বাদাম চাষ করা হয়েছে পাশে, আর তার পাশে এখানে আবাদি ক্ষেত প্রস্তুত করা হয়েছে। এখানে ভুট্টা চাষ করা হবে। এই চরটিতে এসে আমরা যে বিষয়টি দেখতে পেলাম, পুরো মানে কোথাও পতিত জায়গা জমি নেই, পুরো যেখানে যার যে জায়গা জমি রয়েছে একদম বিভিন্ন ধরনের আবাদি কাজে তারা সেটি ব্যবহার করছে। এখানে দেখতে পাচ্ছি মিষ্টি আলু চাষ করা হয়েছে।
আর তার মাঝখানের একটি আইল ধরে আমরা হেঁটে চলছি সামনের এক বসতির দিকে। এখানে একজন বয়োজ্যেষ্ঠ কৃষিকাজে ব্যস্ত, আমরা তার সাথে কথা বলবো এবং চরের বিভিন্ন কিছু সম্পর্কে ধারণা নিব তার কাছ থেকে। আসসালামু আলাইকুম। করেন এখানে
আল্লাহ ভালো লাগে। হ্যাঁ বাবা, আমি কি কাম করে খাই? আমার কাম করার দিক আছে। আমার বেটা ফুটবল নাই, কাম করে এখানে তো ধান গাছ লাগা ভুট্টা খাবি।
আপনি দেখি মানে ইয়া হয়ে গেছেন, হরান হয়ে গেছেন আর কি।
আমার আবার 3টা মাস বিছানা করে আসলাম, বিছানা উঠে এখানে খালি কোনো না আমার 3 মাস বিছানা করে আসলাম।
3 দিন বিছানায় পড়েছিলেন, তারপর আবার 3 মাস।
আমি যেখানে ওই বেটা রাখছিল, এক বেটা গোড়া গাছ গেছে, আর বেটা আমার দুনিয়া কিছু নেই, আল্লাহ ছাড়া আমার কিছু নেই।
ছেলেরা কাছে কেউ থাকে না।
না না না, কেউ না, কিচ্ছু নেই।
একটা বয়সের পরে আসলে নিজের ছেলে মেয়ে যদি কাছে না থাকে তাহলে বয়োজ্যেষ্ঠ বাবা মার যে কষ্ট সেটি আসলে বোঝানোর মতো না।
হ্যাঁ বাবা, আমার কপাল তো খুব, বিয়ার বউ মারা গেছে গা, এরা কাজ কাম করছে বেটারা।
আপনার বাড়িটা তাহলে কি এটাই?
বাইরে এড়িয়ে আসছিল, এখান থেকে ফিরে গেছে, পশ্চিমে গেছে।
আচ্ছা আচ্ছা। এখন মানে আপনার সাথে কে থাকে? আপনার স্ত্রী?
আমার স্ত্রী থাকে, স্ত্রী
স্ত্রী মারা গেছে।
বিয়ার বউ মারা গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
পরে কাজ কাম করছে সানবাড়ি বেল্লার মেম্বারের বাসে
আচ্ছা আচ্ছা। উনি কোথায় থাকে? আপনার স্ত্রী এখন কি আপনার সাথে থাকে?
ব্যক্তি আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ব্যক্তি গাড়ি এসে এই যে আমার নেই বাবা, জমি সব ভেঙে নদী মধ্যে গেছে।
কি আবাদ করছেন এবার?
এই জাল্লা খেতে পারি আলু গাছ গেল, এই জাল্লা খেতে গেল, ধান গাছ কাঁচা ধান কেটে নিয়ে গেলাম, ধান ফুলে না।
আচ্ছা, এখানে ধান লাগাইছিলেন আর পাশে মিষ্টি আলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলু কতদিন পরে উঠবে?
এটা বৈশাখ মাসে।
বৈশাখ মাসে উঠবে। বয়োজ্যেষ্ঠ মানুষ, বয়সের ভারে নুয়ে পড়েছে আরো বহু আগে। ছেলেমেয়েরা কেউ সাথে থাকে না, স্বামী স্ত্রী মিলে এই দুর্গম চরে বসবাস করে আসছে কষ্ট আর সংগ্রামের সাথে। স্থানীয় প্রশাসনের উদ্যোগে যে বয়স্ক ভাতার ব্যবস্থাটি করা হয় তা এই মানুষটি পায় না। তাদের ভাষ্যমতে তার নাকি বয়স্ক ভাতা পাওয়ার মতো বয়স হয়নি। এটি এক্সপ্লেন করার, এই বিষয়টি বর্ণনা করার ভাষা আমার নেই। কতটা বয়স হলে মানুষ বয়স্ক ভাতা পায় আর কতটুকু কষ্টে জীবনযাপন করলে এই ভাতার অন্তর্ভুক্ত হতে পারে তা আপনারা বিবেচনা করুন।
আল্লাহ।
এটি বলার ভাষা আমার জানা নেই।
চরাঞ্চলগুলোতে সকাল হতে শুরু করে সন্ধ্যা পর্যন্ত যে কোনো বয়সের মানুষরা নিত্য প্রয়োজনীয় কাজে ব্যস্ত থাকেন।
তাতে কি গরুর জন্য ঘাসি করতেছেন না ছাগলের জন্য? গরু আছে?
হ্যাঁ, দুইটা।
গরু কয়টা? দুইটা গরু।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এমনি কাঁচি নিয়ে আসেন না আজকে?
খালি হাতে আইছি তো, খাসি নেই।
তাই? আচ্ছা আচ্ছা, দুইটা গরু তাই না?
দুইটা।
পরিবারে কে কে আছে আপনার? পরিবারে কে কে আছে আপনার?
পোলাপান তো নাই আমার।
সন্তান নাই?
না, আল্লাহ দিয়া নাই কে।
এখন তাইলে কে কে থাকেন ঘরে? কে কে?
এখন থাকে মনে হয় ঘরে ঘরে দুইজন থাকে।
ঘরে বারে দুইজনই।
হ্যাঁ,
আপনারা কি এই চরেই কত বছর থেকে আছেন?
আইছিলাম তাও 10-12 বছর হইলো।
এর আগে কোথায় ছিলেন চাচি?
ওই যে ওপার আসছিলেন।
ওপার, ওপার থেকে আবার এপারে।
হ্যাঁ হ্যাঁ,
চাচা কোথায়?
ওই যে বাড়ি সামান দো কাজ করে।
কাজ করতেছে ওইখানে।
হ্যাঁ, মুরব্বী মানুষ।
আচ্ছা আচ্ছা, তাহলে এইখানে এখন এই যে ঘাস উঠাইতেছেন এগুলা কিসের জন্য?
গরু। হ্যাঁ,
গরুর জন্য। ছাগলও কি আছে?
ছাগল নাই
চাচির বাড়ি কি সানন্দ বাড়ি?
আমার।
আপনার আসল বাপের বাড়ি কি জানি মেম্বার বা চেয়ারম্যানের বাস্তি মনে হয় আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
চাচার সাথে
হ্যাঁ
মেম্বারে বেলাল মেম্বারের বাস্তি আমি।
কথা বললাম তো।
হ্যাঁ। মোল্লারচরে ঢুকতেই প্রথমে একটি বসতি দেখা মিলল। এক পাশে রয়েছে কলার গাছের সারি, অর্থাৎ কলা গাছের বাগান বলা চলে। আর আরেক পাশে হচ্ছে বাড়ি, টিনের চালওয়ালা একটি ঘর রয়েছে, পাশে বিভিন্ন ধরনের ফলজ গাছও রয়েছে। আমরা মোল্লারচরের আরো ভেতরে প্রবেশ করার জন্য এগিয়ে যাব।
আপনার এই চরে যে বসবাস করতেছেন কত বছর হলো?
আমি 4 বছর হয়েছে।
4 বছর। তো এখানে আপনারা যে আবাদ মৌসুম করেন, গরু বাছুর লালন পালন করেন, চোর ডাকাতের আতঙ্ক কি আছে আপনাদের এই চরে?
না, আমি আসার আগে হয়েছিল একবার ডাকাতি হয়েছিল, গরু আছে সব নৌকা দেয় ডাকাতি করে নিয়ে গেছে, তারপরে আর অনেক।
তাই মানে এটা হঠাৎ মঠাৎ হয় আর কি।
হ্যাঁ, হঠাৎ নেই।
তো এমনিতে এই চরে যে বসবাস করতেছেন, এখানকার মানুষজন আসলে সবাই তো প্রায় কৃষিকাজের সাথেই জড়িত।
হ্যাঁ, কৃষিকাজই সব
এখান থেকে মানুষজন কি বাইরেও থাকে, ঢাকা বা বিভিন্ন জায়গায়?
আছে, বাইরে আছে।
বাইরেও আছে।
হ্যাঁ,
যারা বাইরে যায় তারা আসলে কি ধরনের কাজে যায়?
এই যে কৃষিকাজে যায়, আবার গার্মেন্টস, তারপরে বিদেশে এলা।
বিভিন্ন
চাষাবাদের জন্য আবাদি ক্ষেত প্রস্তুত করে নিচ্ছেন পাওয়ার টিলার দিয়ে কোনো এক কৃষক। কিন্তু ৮০ কিংবা ৯০-এর দশকে গরু কিংবা মহিষের লাঙ্গল দিয়ে হাল দেওয়া হতো।
মাসেরটা দাম ধরে নিয়ে পালি।
মানে ওই যে আদি করে নিছেন নাকি?
হ্যাঁ, আদি
আদিটা কিভাবে করছেন, মানে মালিককে কেমন দিতে হয়?
তিন ভাগ করে এক ভাগ ওরা আঙ্গুর দিয়ে আর
হ্যাঁ, আচ্ছা, প্রথম যে বাছুরটা হয় এটা কি বাছুর দেয় না?
বাছুর দে না। না।
মানে গরুটা বিক্রি হওয়ার পরে যে দাম, ওইটার আপনারা কতটুকু নেন?
হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে 60,000 দিয়ে কিনলাম, এখন 80,000, 60,000, 70,000 বেচলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওটা বুটসুট করে অর্ধেক ওরা দেয়, অর্ধেক আমরা।
অর্ধেক আপনারা নেন।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওরা কি কোনো খাবার টাবার দেয়?
না না, এই যে সারাদিন পরিশ্রম করে ঘাস নিয়ে ছিলাম।
কিছুই দেয় না। এই দুর্গম চরগুলোতে আসলে গরু বাছুর বা ছাগলগুলো বেশিরভাগ মানুষ পালন করে আদি হিসাবে। এই যে তারা ঘাস কাটছে, এটি হচ্ছে তাদের আদি করা যে গরুটি, সেই গরুর জন্য।
হ্যাঁ
এই গরুটি দাম ধরার পরে যে বাছুরটা জন্ম নেবে প্রথম, সেটি আসলে গরুর মালিক নেবে। গরুটা বিক্রি করার পরে যে টাকাটা আসবে সেই টাকার অর্ধেক,
হ্যাঁ, অর্ধেক মনে কর গরুর দাম খুঁজে যেটা লাভ বাড়াবো।
গরুর দাম বাদে যে টাকাটা অতিরিক্ত আসবে সেই টাকার অর্ধেক নিবে তারা, আর অর্ধেক নিবে মালিক।
হ্যাঁ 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 হ্যাঁ,
সারা বছর একটা গরুকে লালন পালন করার পরেই সামান্য একটু আয়ের আশায়ও এই চরের মানুষেরা গরুকে আদি নিয়ে লালন পালন করে, কারণ এই দুর্গম চরে বেঁচে থাকতে হবে।
এত এত কষ্ট করে।
তো সেই বেঁচে থাকার তাগিদ থেকে মানুষগুলো বছরের পর বছরেই এক সিস্টেমের মধ্যে চলে আসছে। আসসালামু আলাইকুম। ভাইজান ভালো আছেন? গাইবান্ধা সদর উপজেলার এক দুর্গম চর এই মোল্লার চর।
জি।
মোল্লার চরে আসলে শিক্ষা ব্যবস্থা বা চিকিৎসা কেমন এখানে?
মনে শিক্ষার অবস্থা বলতে শিক্ষার অবস্থা ওই ওই স্কুলটা যেমন এখন কাজের স্কুল, সেখানে মাস্টাররা পার হয় মনে করেন 10টায় যদি ক্লাস শুরু হয়, পার হয় 10টায় নৌকায়, 11টা বাজে স্কুলে যাইতে বা 10:30 বাজে স্কুলে যাইতে। সে এনারা ভালোভাবে মানে লেখাপড়া মাস্টাররা করায় না ছাত্রদের।
স্কুল অচল, মানে স্কুলে ছাত্রছাত্রী কম, পড়াশোনা কম চলে বিধায় আমাদের এলাকায় শিক্ষাগত যোগ্যতা কম সবাই।
আপনাদের এই চরে কোন ফসলগুলো সবচেয়ে বেশি উৎপাদিত হয়?
ওটাকে বলে নেই। আমাদের এই যেমন ১ নম্বর স্কুলে যারা শিক্ষক, যেমন প্রধান স্কুল এখন আছে ধানের পর আসবে ভুট্টা, এনে সমস্ত জমি ভুট্টা লাগাবে। আর যে না বালুচর ওই যে বাদাম লাগাইছে ওইগুলো মনে করেন বাদাম তোলার পরে ওগুলো পতিত থাকবে, আর কোনো কিছু আবাদ হবে না। এখন বর্তমান ভুট্টার আবাদটা বেশি চলছে, ভুট্টার উপর মানুষের ইয়ে বেশি, আয় বেশি।
আপনি যে
যেমন এক বিঘা খেতে 40, নিচে 40 উপরে 60 মণ মতো হয়, এখানে আয় বেশি হয়, কিন্তু খরচ একটু বেশি হয়, যেমন 10,000 12,000 টাকা বিঘা প্রতি খরচ হয়।
ভাই, তাহলে এই যে দুর্গম চরে বসবাস করতেছেন, এখান থেকে তো গাইবান্ধা জেলা শহর অনেক দূরে, তো আপনারা আসলে গাইবান্ধা কিভাবে যাতায়াত করেন এখান থেকে?
জি, জি, জি। এখন আমাদের গাইবান্ধা যাইতে ২.৫ ঘন্টা সময় লাগে। আমরা এখন ২.৫ ঘন্টার ভিতরে আমাদের নৌকা দিয়ে আরকি ২.৫ ঘন্টা আরকি যেতে হয়। তারপরে আমাদের ওখান থেকে কামারজানি থেকে আবারও আমাদের রিক্সা দিয়ে আবার গাইবান্ধা যেতে হয়। অনেক আরকি অনেক ওখান থেকে ৪০ মিনিট লাগে আরকি।
ওখান থেকে কেমন সময় লাগে? তার মানে নদী পথে 2.5-3 ঘন্টা, ওখান থেকে আরো 40-50 মিনিট।
হ্যাঁ, হ্যাঁ। ওখান থেকে ৪০ মিনিট লাগে আরকি সদরে যাইতে আরকি। গাইবান্ধা সদরে যাইতে।
মানে এমনই একটা দুর্গম জায়গা যেটি আসলে গাইবান্ধা সদর উপজেলার অন্তর্গত মোল্লারচর ইউনিয়ন। কিন্তু মোল্লারচর ইউনিয়ন থেকে গাইবান্ধা জেলা শহরে যেতে, তাদের উপজেলা পরিষদে যেতে সময় লাগে প্রায় 4 ঘন্টা।
হ্যাঁ।
পাশেই ব্রহ্মপুত্র নদ, আর এই ব্রহ্মপুত্র নদে যে নৌকাগুলো চলে সেই নৌকা দিয়ে তারা প্রথমে যায় কামারজানি ঘাটে এবং কামারজানি ঘাট থেকে রিক্সা যোগে যেতে হয় গাইবান্ধা জেলা শহরে। এমনই দুর্গম এক জনপদ এই মোল্লারচর।
মনে চাইলে গেলে সদরে যেতে পারি, 1 ঘন্টা লাগে, 1.5 ঘন্টা লাগে যাই।
আচ্ছা
আবার শিক্ষা মনে করেন স্কুলে ছেলে পেলে পড়াশোনা করে, মাস্টার থাকে একখানে, ছাত্র থাকে একখানে।
আচ্ছা, আপনাদের এখানে একটা মানুষ অসুস্থ হয়ে গেলে তার আসলে চিকিৎসার ব্যবস্থাটা কি?
চিকিৎসার ব্যবস্থা সদরে যাই, নইলে গেলে ওইদিকে ওই রাজীবপুর যাই নৌকা দ্বারায়।
আচ্ছা, মানে আপনাদের এই চরে কোনো সুযোগ সুবিধা নাই।
আমাদের শহরে কোনো সুযোগ সুবিধা নেই
তখন হঠাৎ করে রাত বিরাতে একজন মানুষের সমস্যা হয়ে গেছে, সবার তো আর নৌকা নাই, তখন আসলে আপনারা কিভাবে এই চিকিৎসার ইয়াটা করেন?
মনে করেন একটা না, রাত্রে যাইতে পারি না, তখন মনে করেন হাতির ডাক্তার মাক্তার আছে, কেউ কেউ জানাশোনা লোক আছে, ওদের দিয়ে একটু ই করে তারপরে ব্যবস্থা করে নৌকা দিয়ে অন্য জায়গায় যাই।
আচ্ছা, তাতে এই যে আবাদ মৌসুম করতেছেন চরে, আসলে সবকিছু মিলে নদী ভাঙন সবকিছুর পরেও আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, তারপরেও ভালো আছি আমরা। আমাদের সমস্যা, বড় সমস্যা হলো নদী। সরকার যদি আমাদের এই নদীটা ড্রেজিং করে দিয়ে দিল, নদীটা এক জায়গা দিয়ে দিয়ে দেয়, আমাদের মতো সুখী এই পৃথিবীর কেউ থাকবে না। ঠিক আছে, আমাদের সমস্যা হলো নদী।
সরকার যদি নদীটা ড্রেজিং করে পার করে দেয়, একটা নদী করে দেয়, তাহলে ঢাকা শহরের লোক আমাদের এখানে আসবে।
হুম। কাকার বাড়ি কি এই চরেই?
হ্যাঁ,
হ্যাঁ, বর্তমানে এখানে
আচ্ছা, এই চরে আপনি কত বছর থেকে আছেন?
বছর দুই হইল।
বছর দুই হইল।
যে
এর আগে কোথায় বাড়ি ছিল আপনার?
এর আগে বাড়ি ওই 300 বাড়া, এই যে 900 300 বাড়া করে বাড়ি এখানে।
ওইখানে ছিল। তো ওই পার থেকে এই পারে আসলেন কি জন্য?
এই একটু আবাদ সাবাদ করা, গরু বাছুর পালার জন্য, তার বাদে একটু আয় উন্নতি করার জন্য।
ওই পারেও কি বাড়ি আছে এখনো?
হ্যাঁ, বাড়ি ওপারে আছে, ওখানেও বাড়ি আছে, এখানেও বাড়ি আছে।
ওইখানেও থাকেন? এখানেও বাড়ি আছে। তাতে এই যে আপনাদের এখানে আমরা যেটা দেখলাম যে দুর্গম একটা জায়গা, গাইবান্ধা যেতে হইলে এখান থেকে অনেক দূর পার হয়ে গাইবান্ধায় যাইতে হয়। তো আসলে আপনারা যে দেশের যে সুযোগ সুবিধাগুলা, এগুলা থেকে প্রায় বিচ্ছিন্ন, পান না বললেই চলে। তারপরেও আসলে জীবনটারে কিভাবে মানায় নিছেন এখানে?
এখানে এখন এই যে মনে করেন যে জীবনটা এখন মনে করেন যে কষ্ট পাবেরই আছি। বন্যা ছেলে যখন বন্যা আসে তখন মনে করেন যে নদী পার, রুগী নেওয়া সমস্যা, লোকাদের নেওয়া জানাগে। তার বাদে এই যে আবাদ মৌসুম করতে আসি, টুকটাক হাতের ঘুরি চলি আমরা।
আচ্ছা, এই যে আমরা যে জায়গাটাতে এখন দাঁড়ায় আছি, এখানে পানি উঠে তো?
হ্যাঁ, এখানে পানি উঠে।
এখানে গত বছর কি বন্যা হয়েছে?
হ্যাঁ, গত বছর বন্যা হয়েছিল।
কেমন পানি ছিল এই জায়গায়?
এই মনে করেন যে এই পর্যন্ত।
তো অনেকের মোটামুটি ঘরে বা উঠানে পানি ওঠার কথা।
হ্যাঁ, ওটা তো এই যে রাস্তা ডুবে যায়,
যখন বেশি বন্যা হয় তখন আপনারা গরু বাছুর নিয়ে, মালামাল নিয়ে, বৌজি নিয়ে আসলে কি করেন ওই সময়?
সমস্যা হয়। হ্যাঁ, আসলে তখন ওই যে এখানে স্থায়ী না, অনেক যে বাড়িটা হয়তো দেখেন যে 10টা বাড়ি আছে, এর ভিতরে একটা বাড়ি হয়তো উঁচু আছে, তার বাড়িতে যায় সবগুলো হয়তো থাকা লাগে আর কি।
আচ্ছা,
পানিটা কমে যায় তখন আবার ওখান থেকে সেরা যার বাড়ি যাওয়া লাগে।
এর থেকেও যখন বড় বন্যা হয়, যখন চরে থাকা যায় না, তখন কি আপনারা ওই পার চলে যান?
তখন এখন ওই অমনি উঁচা টুচা করে থাকা লাগে।
ওপার যাই না, এমনি থাকি কষ্ট করে গরু বাছুর নিয়ে।
এমনি ওপারে যার বাড়ি আছে হয়তো বা 10 জনের বাড়ি এখানে আছে, আবার 5 জনের বাড়ি ওখানে আছে, আত্মীয় স্বজন আছে, বাকি যুগে আছে, সেখানে হয়তো যায় স্থায়ী নাই।
রান্না বান্না কিভাবে করেন এই সময়?
রান্না বাবা ওই মনে করেন যে যেখানে উঁচা কইরা বা চুলা তুলা সেখানে পাক করে খাওয়া লাগে।
কাকা, আপনাদের এই চরে চোর ডাকাতের এগুলো আছে কিনা?
আছে হালকা, আগের মতো আর নেই।
আগে
চুরি চামারি হয় কিন্তু ডাকাতির এটা মনে হয় নাই নাকি?
আর না, এখন সব শান্তি সুষ্ঠু আছে, বর্তমানে নেই।
এই যে পাশে যে ব্রহ্মপুত্র নদ, এখানে আসলে এখন তো কি ধরনের মাছ পাওয়া যায় এই নদীতে?
ধন্যবাদ সকলকে পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন কোনো প্রামাণ্য চিত্রে।